মুস্তাহসানকে, মুস্তাহাবকে অন্যকে তা করতে বাধ্য করা যাবে কিনা? না, বাধ্য তো করা যাবে না। বাধ্য তো কেউ করে না, কেউ বাধ্য করে? আমরা বলি যে কেয়াম যে করে না সে কাফের, বেঈমান, মুশরিক, ওয়াহাবি, খারিজি, বেদাতি, এগুলো বলি। এগুলো রাজবিরা বলে, রেজবি। ওই যে বলছিলাম আলী আকবর রেজবি আছে একটা মুশরিক, নেত্রকোনায় থাকে, এ লোকটা সারা বাংলাদেশে বেদাতা সেরেকে ছড়াচ্ছে। তার সাথে জৌনপুর, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ফুলতুলি এইসব হক্কানি দরবারের কোনো সম্পর্ক নাই। তাদের আকীদা এক, আর তারা হচ্ছে আহলে বিদআত, তাদের সাথে এই হক্কানি পীর মাশায়েখের কোনো সম্পর্ক নেই। একটা মুস্তাহাব কেন, আপনি যদি 10টাও না করেন আপনি কাফের বেঈমান হবেন না, কিন্তু মুস্তাহাবকে আপনি হারাম বলবেন, শিরক বলবেন, সেই সুযোগ আপনাকে দেওয়া হবে না। কারণ আপনি করেন আর না করেন, মুস্তাহাবকে হারাম বলার কোনো ক্ষমতা আপনার নাই। কথাটা বুঝতে পেরেছেন? দেখুন, এগুলো যে মৌলভী সাহেবগুলো করতেছে বাংলাদেশে, এগুলো যে মৌলভী সাহেবগুলো বাংলাদেশে করতেছে, তারা আসলে বিভেদ সৃষ্টির একটি চক্রান্তে লিপ্ত আছে। আমি এখনো অপেক্ষায় আছি, প্রশ্ন কে করেছে আরবিতে, তাকে স্টেজে আসতে বলেন। সে যদি সত্যিকার কোনো আলেম হয়ে থাকে, আর যদি জাহেল কাপুরুষ হয় সে আসবে না। সে যদি আলেম হয় স্টেজে আসুক, আরবিতে আমি তাকে উত্তর দিব। সে না আসলে এটার উত্তর দেওয়া হবে না, কারণ তার এবারতে যথেষ্ট গলত। আমি দেখবো সে আরবি সহি বলতে পারে কিনা, তারপর আমি আরবিতে উত্তর দেব। কি বলেন আপনারা বন্ধুরা? তো বলছিলাম, এই যে রায়ের বাগ প্রোগ্রামটা হয়েছে, এখানে কি সব দলের লোক নাই? কথা আলেমদের মধ্যে নাই? এই যে আপনারা মৌলানা ইউনুস অন্ধ হাফেজ সাহেবকে দাওয়াত করছেন, চরমোনাইয়ের খলিফা, আমরা কি কোনো বাধা দিয়েছি? সাদরে বলেছি হুমায়ুন সাহেবকে দাওয়াত দিবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেছেন আপনারা, কালকে ওয়াজ করেছে আমার আগে, সে একজন দেওবন্দি আলেম, আমরা কোনো বাধা দিয়েছি? তাকে ওয়াজ করার সুযোগ দিয়েছি। এখানে কেউ জামাত ইসলামী করে সেও ওয়াজ করেছে, এখানে বাধা দেওয়া হয়েছে? এই প্ল্যাটফর্ম উন্মুক্ত, আমরা ঐক্য চাই, আমাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বকে আমরা কখনো চাই না। মুস্তাহাব নিয়ে একটু দ্বন্দ্ব আমাদের মধ্যে থাকতেই পারে। মুস্তাহাবকে মুস্তাহাব মেনে করি আর না করি, মুস্তাহাব মেনে নিলে আর দ্বন্দ্ব থাকবে না। মূলত যারা আছি আমরা বাংলাদেশে, জৌনপুর, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ফুলতলি, কওমি মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা, উজানি, চরমনাই, আড়াইবাড়ি, তারা সব গোড়া কিন্তু এক জায়গায়, সেটা হচ্ছে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ। ইমান ও আকীদায় সবাই এক এবং অভিন্ন, মৌলিক ক্ষেত্রে কোনো মতভেদ নাই। একটু নফল নিয়ে মুস্তাহাব নিয়ে দ্বন্দ্ব হওয়াটা একেবারেই একটা স্বাভাবিক বিষয়, ঠিক কিনা বলেন? তাই বলে আমরা কেউ কারো উপর লাঠি মারতে পারি না, ঠিক কিনা বলেন? কেউ কাউকে ধরে ফেলবো এমন আচরণ হওয়া উচিত নয়। আমরা যদি মুস্তাহাব আর নফল নিয়ে এরকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাই, তাহলে ইহুদিরা আমাদের গোড়া কাটার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন?
মিলাদ ও কিয়ামের ব্যাপারে আমি আমার ক্যাসেটগুলো শুনেছেন আপনারা। নতুন যে ক্যাসেট 17ই মার্চ ঐতিহাসিক পটুয়াখালী বাউফলে বাহাস হয়েছে, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। টিএনওর সিগনেচার ছিল, স্ট্যাম্প ছিল, 1 লক্ষ টাকা জামানত ছিল। সেখানে নামাজের পরে হাত তুলে মোনাজাত এবং মিলাদ ও কেয়াম এ ব্যাপারে আমরা আমাদের পক্ষে 40-42টি কিতাব থেকে দলিল পেশ করেছি। বিপক্ষের যারা, তারা একজনও স্টেজে উপস্থিত হন নাই, 1 কিলোমিটার দূর থেকেই পালায়ে গেছেন। বাহাসটা ইন্টারনেটে আছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বাউফল বাহাস সার্চ করলেই আপনি পাবেন। আমরা কখনোই বলি না মিলাদ কিয়াম ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, একটাও বলি না। আমরা বলি মুস্তাহাব, মুস্তাহসান। কি বলি? যেটা মিলাদ শরীফ, এটা মুস্তাহাব বললে খেয়ানত হবে, এটা সুন্নতে সাহাবা, সাহাবায়ে কেরাম মিলাদ করেছেন। এই জন্য হাদিসে মিলাদের নামে 14টা পরিচ্ছেদ আমি খুঁজে পেয়েছি। এক মিলাদের ব্যাপারে 14টি পরিচ্ছেদ যদি থাকে তাহলে হাদিস কি পরিমাণ আছে তা তো বুঝতে আর আমাদের কষ্ট হয় না। এখন বলে প্রচলিত মিলাদ, এটা একটা কেমন যেন কথা। তাহলে সিরাতুন নবী পালন করা হচ্ছে, তাফসিরুল কোরআন পালন করা হচ্ছে, প্রচলিত যে নিয়মে সিরাত মাহফিল হচ্ছে, তাফসির মাহফিল হচ্ছে, সাহাবা একরাম কি এই সুরতে সিরাত মাহফিল করছেন, তাফসির মাহফিল করছেন? একটা দলিল যদি দেখাও তা আমি তওবা করব তোমার হাতে। আর যদি প্রচলিত নিয়মে সিরাত মাহফিল, তাফসির মাহফিল জায়েজ হয়, তো মিলাদ শরীফটাও প্রচলিত নিয়মে জায়েজ হবে, কারণ তার মূল ভিত্তি হাদিসেও আছে, কোরআন পাকেও আছে। বিশেষ করে হাদিসের মধ্যে বাবু মৌলিদ।